আবারও ভাইরাল ডিজাইনের ইউপিভিসি গ্লাস ডোর নিয়ে হাজির হয়ে গেলাম BD DOOR HOUSE থেকে। তো দেখতে কিন্তু হুবহু বিদেশি ডিজাইন, এটা আসলেই বিদেশি ডিজাইন, এটা বাংলাদেশি কোনো ডিজাইন না, বিদেশি ডিজাইনের মতো কিন্তু দরজাগুলো তৈরি করা হয়েছে। আচ্ছা, এই ইউপিভিসি হাফ গ্লাস দরজাগুলো কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। এই মালামালগুলো অর্ডার করেছিলেন সিঙ্গাপুর প্রবাসী রহমত সাহেব, তার বাড়ির উদ্দেশ্যে এই মালামালগুলো চলে যাবে। আচ্ছা, এই দরজাগুলোর স্ট্যান্ডার্ড সাইজ আছে উচ্চতায় সাত ফিট, পাশাপাশি আছে আড়াই ফিট। বিস্তারিত থাকছে ভিডিও জুড়ে, ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। BD DOOR HOUSE-এর পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। আচ্ছা, আজকের ভিডিও জুড়ে থাকবে হচ্ছে এই দরজাগুলোর ভিতরে কি কি মালামাল আমরা ব্যবহার করেছি এবং সাইজ কি কি সাইজের পেয়ে যাচ্ছেন, বিস্তারিত এ টু জেড ভিডিওর ভিতরে জানিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আপডেট যে মডেলগুলো প্রথমে আপনারা দেখতে পারবেন। আচ্ছা, এই দরজার সাইজ আছে আড়াই ফিট বাই সাত ফিট। আপনারা কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারেন এবং আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা দিতে প্রস্তুত। সাত ফিটের পরিবর্তে যদি আড়াই ফিট প্রয়োজন, সাড়ে ছয় ফিট প্রয়োজন হয় এবং ছয় ফুট প্রয়োজন হয়, হাইটে দেওয়া যাবে এবং পাশাপাশি আড়াই ফুটের পরিবর্তে তিন ফুটও কিন্তু দিয়ে দেওয়া যাবে। আপনাদের যার যে রকম রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু BD DOOR HOUSE দরজাগুলো ডেলিভারি দিতে প্রস্তুত। তো এই দরজাগুলোর ভিতরে যে সিটকানি ব্যবহার করা হয়েছে originally hundred percent stainless steel, যার ফলে জং ধরার কোনো ভয় নেই, লাইফ টাইম জং আসবে না সিটকানিগুলোতে, যার কারণে দীর্ঘদিন যাবৎ ব্যবহারযোগ্য। এবং এই দরজাগুলোর ভিতরে টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে, যার ফলে ভাঙার কোনো রিস্ক নেই। বর্তমানে দেখা যায় বা আমাদের ঘরের ভিতরে অনেকেই বাচ্চারা থাকে, লাঠি দিয়ে গ্লাসের ভিতরে বাড়ি মারলে নর্মাল গ্লাস হলে কিন্তু সেটা ভেঙে যে কোনো মানুষ আহত হতে পারে। তারই ধারাবাহিকতায় আমরা টেম্পার গ্লাস দিচ্ছি উভয় পাশে। তো চৌকাঠ দিচ্ছি ছয় ইঞ্চি হাবি মানের চৌকাঠ দিচ্ছি দরজাগুলোর সাথে, এবং এই দরজাগুলো কিন্তু কোনো প্রকার ডিসকালার হবে না, ভেঙে যাবে না, ঘুণে ধরবে না, বাঁকা হবে না। আজীবন কিন্তু যেমন দেখতেছেন আজীবন ঠিক বছর পর বছর কিন্তু এরকম ভাবেই টেকসই এবং মজবুত থাকবে। এই দরজাগুলো আপনারা মূলত ওয়াশরুম থেকে শুরু করে কিচেন রুম, ব্যালকনিতে কিন্তু বছরের পর বছর ব্যবহার করতে পারেন।
এ যাবৎকালে দেখা যায় অনেকেই কাঠের দরজা ব্যবহার করেন ওয়াশরুমে অথবা ব্যালকনিতে, যার ফলে বৃষ্টির পানিতে, রোদের তাপে পাল্লা ঝুলে যায়, বাঁকা হয়ে যায়, পাল্লা ফাঁক হয়ে যায়, জয়েন্ট ছুটে যায়, নানা রকমের প্রবলেম কিন্তু কাস্টমারদেরকে ফেস করতে হয়। তো এই প্রবলেমগুলো যাতে কাস্টমারের সম্মুখীন না হতে হয় তারই জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির ইউপিভিসি হাফ গ্লাস ডোর এবং অরিজিনালি চায়না টেম্পার গ্লাস। আচ্ছা, আপনারা যদি এই দরজাগুলোর ভিতরে এক্সট্রা সিকিউরিটির জন্য লক নিতে চান, সেক্ষেত্রে লকের প্রাইসটা আমাদেরকে আলাদা পে করা লাগবে। সেক্ষেত্রে কিন্তু আমরা যে কোনো ধরনের যে কোনো মানের লক কিন্তু বসিয়ে দিতে পারবো। আচ্ছা, এই দরজাগুলোর ভিতরে যে হ্যান্ডেল ব্যবহার করেছি খুব গুণগত মানের এবং উন্নত মানের হ্যান্ডেল কিন্তু ব্যবহার করেছি। আর কবজা দিয়েছি আমরা স্টেনলেস স্টিলের, যার ফলে থিকনেসও কিন্তু অনেকটা হাই দিয়েছি। একটা দরজার সম্পূর্ণ ওয়েট কিন্তু থাকে হচ্ছে কবজার উপরে, সম্পূর্ণ নির্ভর পাল্লাটা থাকছে হচ্ছে চৌকাঠের ভিতরে যে কবজা লাগানো থাকে সে কবজার উপর নির্ভর করে কিন্তু আপনার পাল্লাটা থাকে। তো কবজা যদি ভালো না হয়, অ্যাক্সেসরিজ যদি ভালো না হয়, তাহলে কিন্তু আপনার দরজাটি প্রিমিয়াম কোয়ালিটিও হলো না এবং হেল্পফুল হলো না, তাহলে কিন্তু এই দরজাগুলো নিম্নমানের হয়ে গেল। অনেকেই অল্প কিছু টাকার জন্য কম দামে কিনে এবং অ্যাক্সেসরিজ নিম্নমানের ব্যবহার করে। আমরা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল মালামাল, এ গ্রেডের মালামাল এবং ছয় ইঞ্চি হ্যাভি চৌকাঠ এবং উভয় পাশে টেম্পার গ্লাস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন এবং প্রবাস থেকে চাইলে আপনার বাড়ির জন্য, স্বপ্নের বাড়িটির জন্য অর্ডার করতে পারছেন আমাদের থেকে প্রিমিয়াম কোয়ালিটির ইউপিভিসি গ্লাস ডোর। একটি নান্দনিক দরজা, আধুনিক স্টাইলের দরজা কিন্তু আপনার বাড়ির সৌন্দর্যকে বহুগুণ বৃদ্ধি করতে পারে। তাই ব্যবহার করুন বিডি ডোর হাউসের ইউপিভিসি হাফ গ্লাস দরজা। তো ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, লাইক করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং কমেন্টসে অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন যে আমাদের ডিজাইনগুলো কেমন হয়েছে, আমাদের মালামালার কোয়ালিটি কেমন, ডিজাইন কেমন, বিস্তারিত মতামত কিন্তু কমেন্টটা অবশ্যই শেয়ার করে যাবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও সর্বপ্রথম আপনারাই দেখতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সকলেই ভালো থাকুন, বিডি ডোর হাউসের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।